সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী নাটোর জেলা শাখার সম্মানিত আমির জনাব অধ্যাপক ডক্টর মীর নুরুল ইসলাম, মঞ্চে বসা বিশেষ অতিথিবৃন্দের মধ্যে রয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য জনাব মৌলানা রফিকুল ইসলাম খান উপস্থিত আছেন।
না না, আমি জানি তো, আমি এটা ধরি না তো। ভাই ভাই, এটা একটু ইয়া করেন তো।
বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ শাহাবুদ্দিন, আরও উপস্থিত আছেন নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব মোবারক হোসাইন, আঞ্চলিক, জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ, বন্ধু সংগঠন সমূহের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ, আহত পঙ্গু সহকর্মীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের এই বিশাল কর্মী সম্মেলনে উপস্থিত আমার প্রাণপ্রিয় সহকর্মীবৃন্দ, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব দীর্ঘ 17.5 বছর পর এই জাতিকে স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ।
এই এটা একটু সোজা করে দেন তো। এই এটা একটু সোজা করে দেন। এই দে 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 দে, হ্যাঁ হ্যাঁ, ওই দে দে। আটটু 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 নেন। ব্যাস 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 ব্যাস। ওই যে লাড়া লাগতেছে যে,
আজকের এই মুক্ত পরিবেশে একত্রিত হওয়ার, আপনাদের সামনে হাজির হওয়ার, দুটি কথা বলার তৌফিক যে মনিব দান করলেন, তারপরে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
কি হয়েছে বুঝতেছি না তো। একেবারে ইয়া করতেছেন গেলে তো
বাংলাদেশ আমাদের সকলের প্রিয় জন্মভূমি।
আমরা কি খুব আরামসে ভিডিও করতেছি?
সকল মানুষ তার জন্মভূমিকে তার প্রাণের চেয়েও ভালোবাসে, কারণ সংশ্লিষ্ট দেশে আল্লাহ তাআলা তাকে পয়দা করেছেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাতেই তার জন্ম হয়েছিল। জীবনে দুবার তিনি বড় কেঁদেছেন। একবার মক্কার লোকেরা যখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার ফয়সালা চূড়ান্ত করলো, আল্লাহ তাআলার নির্দেশে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যেদিন হিজরত করছিলেন, এই বন্ধুগণ, আপনারা এই দাবি তুললে হবে না। এই যে মিডিয়ার ভাইয়েরা আছে, এটা তাদের পেশাগত দায়িত্ব, এই দায়িত্ব তাদেরকে পালন করতে দিতে হবে। সুতরাং আপনাদেরকে ইন্নাল্লাহা মা'আস সাবিরিনের কাতারে থাকতে হবে।
ঠিক,
সবর করেন, আর চামড়ার চোখ দিয়ে আল্লাহ যতটুকু দেখার তৌফিক দেন আলহামদুলিল্লাহ, বাকিটা দিলের চোখ জাগায় দেন।
আমিন।
আমার সম্মানিত বন্ধুগণ, বলছিলাম।